ডক্টর ইউনূস এবং সমন্বয়ক উপদেষ্টাদের যেখানেই পাচ্ছে সেখানেই হামলা চালাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মী। শেখ হাসিনাকে দেশে ফিরাচ্ছেন সেনাপ্রধান এবং নরেন্দ্র মোদী। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে।
আজকের এই সমাবেশ প্রমাণ করে দেয় প্রমাণ করে দেয় তারা মানে একদম হতভম্ব হয়ে গেছে যারা আপনার বিরোধী, তারা একদম অবাক হয়ে গেছে যে এত লক্ষ লক্ষ মানুষ ঢাকায় কিভাবে জমায়েত হইলো। এর চেয়ে বেশি জমায়েত হইতো যদি বাধা সৃষ্টি না হইতো।
আওয়ামী লীগ এখন যেদিকেই তাকাবে সেদিকেই তার বিপদ। ডানে শত্রু, বামে শত্রু, সামনে শত্রু, পেছনে শত্রু, মানে শত্রুতে শত্রুতে সয়লাব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে। এবার নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন যে শেখ হাসিনাকে আমি আবারও ক্ষমতায় ফিরাবো। সম্মানিত দর্শক শ্রোতা, এদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক পয়েন্টে অবস্থান করতেছেন। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই বিপদের মুখে পড়ে গেছে। এইদিকে সমন্বয়ক উপদেষ্টারা খুবই চাপের মুখে পড়ে গেছে। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ আবারও বাংলাদেশ আগের মতন অ্যাকশনে নামবেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গোপনে আওয়ামী লীগকে দেশে ফেরানোর জন্য সমস্ত কায়দা করতেছে। দর্শক শ্রোতা, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন, চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় ফিরতেছেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা, আর বাংলাদেশে বিভিন্ন সময় তিনি তার বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন। আগামী দিনে আওয়ামী লীগের কি করণীয়, নেতারা কিভাবে কাজ করবে, এ টু জেড ব্রিফিং তিনি করছেন। এমনকি ছোট ছোট গ্রুপ, বিভিন্ন ফেসবুক পেজ, অফিসিয়াল মিটিং, সবকিছুতেই ডিজিটাল এই প্রযুক্তিকে ব্যবহার করে তিনি কানেক্ট হচ্ছেন, নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে। তো এই যখন অবস্থা, তখন গেল কয়েকদিন আগে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলন হয়েছিল, আপনাদের খেয়াল আছে তো? তো সেই বিমস্টেক সম্মেলনে শেখ হাসিনাকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে কথোপকথন হয়েছিল। আর আমাদের যিনি প্রেস সচিব আছেন শফিক ভাই, তিনি এমন এক বক্তব্য দিয়েছেন যেগুলো এখন ডক্টর ইউনূসের কথার সাথে কোনো আগামাথা নাই। এবার আসেন মোদি কোন ইস্যুতে শেখ হাসিনা সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বক্তব্য দিয়েছেন। আল জাজিরা, আপনার আল জাজিরা সংবাদ মাধ্যম, সেখানে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন আপনার আল জাজিরায়। তো ভিডিও সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটা এখন সামনে আসছে, যেটা নিয়ে আবার মাঠে আলোচনা সমালোচনা দুইটাই চলছে। আল জাজিরার সাংবাদিক নিয়ে ওয়ার্কার তিনি শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। তো বিভিন্ন প্রশ্নের এক ফাঁকে প্রধান উপদেষ্টা বলছেন যে তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছিলেন, আমরা দেখেছিলাম, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো সেখানে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন, মানে ভারতকে বলছিল যে দেখেন তিনি এই যে ঘন ঘন বক্তব্য দিচ্ছে, তার এই বক্তব্যের মাধ্যমে দেশে আতঙ্ক তৈরি হচ্ছে বা নানান ধরনের টেনশন, স্টেটাস, দেশে বিশৃঙ্খলা, অনেক কিছুই সরকারের জন্য একটা বিব্রতকর একটা অবস্থা। সেই জন্য মোদিরও বলছিল যে আপনি শেখ হাসিনাকে চুপ রাখেন ভারতে। বাট মোদি কি বলছে? মোদি বলছে যে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না।
কেন পারবেন না? কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আর এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি ভারত সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। যদি ভারতে কোনো মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় অথবা সরকারি কোনো রকম সাইট, ওয়েবসাইট বা বেসরকারি বিজ্ঞাপন যে এগুলো যদি হয়, সেটাকে মোদির নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। আল জাজিরার সাংবাদিক তিনি দাবি করেন যে শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? তিনি বলছেন যে আপনার নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেকভুক্ত দেশগুলোর যখন মানে ওই প্রোগ্রাম হয় তখন আমি স্পষ্ট করে স্পষ্ট করি ঠিক আছে যে মোদী, যদি আপনারা শেখ হাসিনাকে রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না। এক ধরনের আত্মসমর্পণ করে ফেললো। কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস কি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এই যে এনসিপি বা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সংস্থাগুলোর পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে, তাহলে আমরা যা শুনছি তো তিনি এই যে যুগান্তরে আসা তার এই বক্তব্যটাকে যদি আমরা কোট করি, তিনি বলছেন যে নরেন্দ্র মোদীর সাথে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এই বিষয়ে আমি আপনার সাথে কিছু করতে পারবো না। মানে এখানে একটা অসহায়ত্ব ফুটছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, রাখেন ভালো কথা, কিন্তু তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত নয়, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন আর এজন্য সরকারকে ভোগান্তি পোহাতে হয়। তো তখন মোদী কি বলছিলেন? মোদী বলছেন যে ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না। তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আমাদের প্রেস সচিব শফিক ভাই অতি উৎসাহিত হয়ে যে বক্তব্যগুলো দিলেন, এখন আল জাজিরার সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকার দিচ্ছেন শেখ হাসিনা, সেখানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ইস্যুতে কোনো একটা সিঙ্গেল বক্তব্য কি এখানে দেখলাম আমরা? তার মানে কি শফিক ভাইও সস্তা জনপ্রিয়তার জন্য ওই যে ধরেন পাবলিক যেটা শুনতে চায় না, ডক্টর মোহাম্মদ ইউনূস এটা করে ফেলতেছে ওইটা করে ফেলতেছে, বিষয়গুলো কি এরকম হচ্ছে না? তিনি যে বক্তব্যটা দিলেন বিমস্টেকের পরদিন, তখনই ভারত এটাকে কাউন্টার করছিল যে এমন কোনো বক্তব্য নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের মধ্যে এরকম কোনো সংলাপই হয় নাই। আর আজকে যখন আমাদের প্রধান উপদেষ্টা আল জাজিরাকে নিজে সাক্ষাৎকারটি দিচ্ছেন, সেখানে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বদলে যেটা দেখলাম যে ওয়ান কাইন্ড অফ রিকোয়েস্ট করলো মোদীকে যে আপনি শেখ হাসিনাকে চুপ করাই রাখেন ভাই। মোদী উল্টা বললো যে না, আমি পারবো না। ফিরিয়ে আনার প্রশ্নই তো এখানে আসে নাই বা আলোচনাটাই ওঠে নাই, নাকি আল জাজিরার সাংবাদিক এই প্রসঙ্গে জিজ্ঞেস করেন নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন নাই। বাট আমার তো ধারণা ফিরিয়ে আনার ব্যাপারে যদি কথাবার্তা হতো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আল জাজিরাকে এই তথ্যটা দিতেন। এটা তো সাংঘর্ষিক অবস্থান। অপরদিকে এনসিপি আগামী দশ দিনের সময় দিছে, দোসরা মে মহাসমাবেশ ডাকবে। আমি ওই যে বরাবরই বলি, আমার কথাগুলো যে যেভাবেই নেন, সরকার নিজস্ব জায়গা থেকে বা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের জায়গা থেকে নিজে স্বেচ্ছায় প্রণোদিত হইয়া আইন নির্বাহী বিভাগ প্রয়োগ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, এটা করবেন না, জীবনেও করবেন না। এটা কেন জানি মনে হয় আর কি, করতেও পারেন বাট করবেন নাটাই সম্ভাবনা বেশি, কারণ তিনি সরাসরি বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা সরকারের কাজ না, মানে প্রধান উপদেষ্টাদের কাজ না, এটা আইন বিচার বিভাগ আছে, সেখান থেকে দল যদি কোনো পানিশেবল হয় সেটা হবে, তবে যারা অন্যায় করছে, অপরাধ করছে বিভিন্ন ক্ষেত্রে তাদের বিরুদ্ধে বিচারের বিষয়টা তিনি কথা বলছেন। আসিফ নজরুল ইসলামও সেম কথা বলছেন। তাহলে সবকিছু মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, শেখ হাসিনা কি বলা হয় যে আসলে ওনাকে ফেরত আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার রিস্ক নিবে না, এটাই স্পষ্ট।
আওয়ামী লীগ এখন যেদিকেই তাকাবে সেদিকেই তার বিপদ। ডানে শত্রু, বামে শত্রু, সামনে শত্রু, পেছনে শত্রু, মানে শত্রুতে শত্রুতে সয়লাব। এখন যে যত বড় তার শত্রু কিন্তু তার পরিধিও বৃহৎ থাকে। এখন দেখেন ভারত বড় রাষ্ট্র, হ্যাঁ, এখন বাংলাদেশও তার বন্ধু না, পাকিস্তানও তার বন্ধু না, অমুক না তমুক না, আবার ছোট রাষ্ট্রগুলো এরা চুপচাপ থাকে। এখন আওয়ামী লীগ হচ্ছে বড় একটা ব্যাপার। এখন আট মাস আগেও আওয়ামী লীগের বন্ধুর কোনো অভাব ছিল না, দেশে বলেন বিদেশে বলেন সব জায়গায় আওয়ামী লীগের বন্ধু ছিল। কিন্তু পাঁচ আগস্টের পর সবাই চোখ উল্টায় ফেলল, শুধু ভারত ছাড়া। এখন এই কথার অর্থ কি? মানে আওয়ামী লীগ আর বন্ধু জুটবে না, পাবে না, তা কিন্তু না। নব্বই দশকে এরশাদ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ এবং বিএনপি কিন্তু বন্ধু ছিল, পরে তারা আবার আস্তে আস্তে সরে যায়। কথা হলো রাজনীতিতে বন্ধুর দরকার আছে, কিন্তু আমাদের রাজনীতিতে সুবিধাবাদী বন্ধুই বেশি। এখন আওয়ামী লীগ এখন বন্ধু দর্শনে আছে, সে দেখছে কে কার বন্ধু হয়, কে কার থেকে ছুটে যায়, এবং এটাতেও একটা কারণ আছে। এখন পাঁচ আগস্টের পর অনেক পক্ষই আমরা দেখেছি গলাগলি করে, জড়াজড়ি করে একদম মহাবন্ধুত্ব পাততে দেখছি, কিন্তু আট মাস পরে কি দেখছি? সেখানে অবিশ্বাস, দ্বন্দ্ব, চোখ রাঙারাঙি, এবং কি হচ্ছে না সেখানে। এবং এইসব কেন হচ্ছে? প্রধান কারণ হচ্ছে স্বার্থ, ক্ষমতা। ইতিমধ্যেই হিসাব নিকাশ শুরু হয়ে গেছে, নির্বাচন সামনে, ভাগ বাটোয়ারার রাজনীতি আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। এখন কেউ কম পেলে তখন গুসা করেন, বেশি পেলে খুশি হন। এটা হচ্ছে ক্ষমতা ভোগের রাজনীতি আমাদের দেশে। আওয়ামী লীগের প্লাস পয়েন্ট হচ্ছে সে এখন আর ওই হিসাবের মধ্যে নাই। কোন হিসাব? ওই যে স্বার্থ, ক্ষমতা, হ্যাঁ কম পাইলাম না বেশি পাইলাম, এগুলোর মধ্যে নাই। অনেকটা সে একলা চলো নীতিতে আছে। তবে আওয়ামী লীগ একদম বোকা কিন্তু তা না, এরা অনেকটাই সুযোগ সন্ধানী, এবং এটা অতীতের ইতিহাসও সেটা দেখা গেছে। এখন প্রতি বলে কিন্তু আপনি যত ভালো প্লেয়ারই হন না কেন, প্রতি বলে বলে কিন্তু আপনি ছক্কা মারতে পারবেন না। ছক্কা মারতে হলে এটা অনেক কিছুর উপর নির্ভর করে, মানে বলটা কিভাবে আসতেছে, আপনি টাইমিং মিলতেছে কিনা, এগুলো। এখন যারা মাঠের খেলোয়াড় আছেন রাজনীতির মাঠে, তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হচ্ছে, অবিশ্বাস তৈরি হচ্ছে, অনৈক্য তৈরি হচ্ছে, এবং আওয়ামী লীগ কিন্তু এতদিন যাবত এটারই অপেক্ষা করছে। মানে একটা জিনিস আছে না যে দেখবেন দুই ব্যাটসম্যানের আন্ডারস্ট্যান্ডিং না থাকলে মানে রান আউট হয়ে যায় সহজে, এবং ওই যে রান আউটের সুযোগটাই কিন্তু আওয়ামী লীগ খুঁজতেছে, এবং সেখানেই কূপ দেবে তারা। মানে কথায় আছে উস্তাদের মার শেষ রাতে, এখন শেষ রাতের অপেক্ষা কিন্তু আওয়ামী লীগ। এখন নাগরিক পার্টিরা ইতিমধ্যেই নিজেদের মধ্যে মারামারি, অর্থনৈতিক কাজ নিয়ে, অনৈতিক কাজ নিয়ে বিভিন্ন ধরনের সন্দেহ, এবং তাদের মধ্যে বহিষ্কারও ঘটেছে। তারপরে স্বচ্ছতা নেই, এ টাকা পয়সা কোথা থেকে আসছে, কোথায় খরচ করছে। তাদের এক নেত্রী ডাক্তার তাসনিম জারা আঙ্গুল তুলেছেন তাদের আরেক নেতা সার্জিস আলমের দিকে, যে গাড়ি বহর নিয়ে তোমরা যাও, টাকা পয়সা কোথায় পাও। নিজেদের মধ্যে প্রশ্ন উত্থাপিত হচ্ছে।
আবার অন্যদিকে যদি দেখেন, Jamaat Islam already Awami League sorry বিএনপিকে তারা তালাক দিয়ে দিচ্ছে, তারা এখন নতুন পার্টনার খুঁজতেছে জামাত ইসলামী দলগুলোর মধ্যে। এখন নির্বাচন যতই ঘনিয়ে আসবে, স্বার্থের টান বা ওই যে স্বার্থের টানের কারণে এইসব দলগুলোর মধ্যে দূরত্ব বাড়বে, তারপরে কলহ বাড়বে, অবিশ্বাস বাড়বে, এবং এই সুযোগ নেবে আওয়ামী লীগ। এবং এই সুযোগ নিয়ে আওয়ামী লীগ কিন্তু যে কোনো সময় চমক দেখাতে পারে, এবং সেই সুযোগের অপেক্ষায় আছে সে, এবং সুযোগটা আসছে। এবং সেই সুযোগ ব্যবহার করে আওয়ামী লীগ কি করতে পারে সেই বিষয়ে হয়তো আওয়ামী লীগেরই ধারণা ধারণা নেই। তবে এক্ষেত্রে আওয়ামী লীগ কুশলী হলে সে ছক্কা হাঁকাইতে তার সুবিধা হবে। অবশ্য পঁচাত্তর বছর বয়সে আওয়ামী লীগ কিছুই জানে না, কিছুই বোঝে না এমন না, সে জানে কিভাবে উঠে দাঁড়াতে হয়, কিভাবে জবাব দিতে হয়, কিভাবে ছক্কা হাঁকাতে হয়, ফোর মারতে হয়, এগুলো ইতিহাস ঘাটলেই বোঝা যায়। সুতরাং এখন পারবে না, সব শেষ হয়ে গেছে যারা বলেন, এটা ভুল হিসাব। সুযোগ আওয়ামী লীগের জন্য আসছে এবং সেই সুযোগের অপেক্ষায় আছে আওয়ামী লীগ।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যারা কওমি জননী উপাধি দিয়েছিল তারা আসলে কারা? তারা হচ্ছে ওই ব্যক্তি যারা আপনার হেফাজতের সংগঠন এবং কি হেফাজতের যে আমির আল্লামা আহমদ শফি, যিনি কিনা এই গোটা বাংলাদেশের আলেম সমাজের মাথার তাজ ছিলেন এবং কি মুরব্বী ছিলেন। আপনারা জানেন যে ওনার মৃত্যুর আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনাকে সেই কওমি যে জননী উপাধিটা দিয়েছিল এবং কি কোন কারণে দিয়েছিল, ওনার মৃত্যুর আগে কিন্তু একটি শুকরানা মাহফিল করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনার সংবর্ধনা দিয়েছিল কওমিরা এবং কি হেফাজতে ইসলাম। আপনারা জানেন যে পাঁচই মে শাপলা চত্বরের যেই ঘটনা আমরা জানি, সেটি আপনার অনেক মানুষই দেশের জানেন। আসলে কি এই বিষয়টা নিয়ে অনেক সময় মানুষ আপনার বিতর্ক সৃষ্টি করে ফেলে। আপনারা জানেন যে অনেকে বলে যে পাঁচই মে শাপলা চত্বরে আপনার গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ, এগুলোর বিচার হয়নি। তারপর কয়েকদিন পরেই আপনার কওমি জননী উপাধি দেওয়া হয়েছে এবং কি আপনার শেখ হাসিনার পক্ষের লোকই তারা আনাইলে শেখ হাসিনাকে কেন কওমি জননী উপাধি দিয়েছে। আমি একটা কথা বলি আপনাদেরকে, এই দেশে শেখ হাসিনা ব্যতীত কওমিদের যেই সনদ, তাদের শিক্ষার যে মান, এগুলো কিন্তু কেউ গুরুত্ব দেয়নি। তারা শুধু মাদ্রাসায় চাকরি করে আপনার বিভিন্ন জায়গায় লজিং থেকে, তারপর মাদ্রা আপনার বিভিন্ন মসজিদ মাদ্রাসায় তারা খাদেমের চাকরি করতো। তারা এখন ডিজিটাল বাংলাদেশে প্রবেশ করেছে এবং কি ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল সিস্টেম কিন্তু শেখ হাসিনা চালু করেছে, যাতে করে কেউ কিন্তু বৈষম্যের শিকার না হয়। ছাত্ররা পারবে জেনারেল লাইনে যারা পড়াশোনা করে, অথচ হুজুররা পারবে না, এটা কি হয়? হয় না। শেখ হাসিনা কিন্তু তাদের স্বপ্ন বাস্তবায়ন করছে। অথচ কি অপবাদ দেওয়া হয় যে শাপলা চত্বরে শেখ হাসিনা তো গণহত্যা চালিয়েছে, অথচ আপনি গিয়ে দেখেন রিপোর্ট অনুযায়ী তাদেরকে কিন্তু সেখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং কি সেই মিটিংটা আপনার বন্ডুল করে দেওয়া হয়েছে। তার মানে গোয়েন্দা সংস্থার কোনো রিপোর্ট ছাড়া কি সেটা করা হয়েছে? আপনারা তো সেটাও জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার আল্লামা আহমদ শফি সাহেবকে আপনার হাটহাজারিতে পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন হেলিকপ্টারে করে, এবং কি সেই সমাবেশ স্থগিত করার কিন্তু সরকার একটি আলটিমেটাম দিয়েছিল এবং কি তাদের যে যৌক্তিক দাবিগুলো ছিল ওই সময় সেগুলো কিন্তু কিছু আপনার সরকার পূরণ করার ওয়াদাও দিয়েছে। তারপরেও কিন্তু তারা জোরপূর্বকভাবে সেখানে ছিল এবং কি গোটা বাংলাদেশের যে নাবি বলা হয় সে জায়গাগুলো তারা ব্লক করেছিল। যাই হোক, এগুলো রাজনীতি বিষয় বা এগুলো আমি জানি না, কিন্তু এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কওমি জননী কারা উপাধি দিছে? ওই হেফাজতে ইসলাম কারা দিছে? তারাই দিয়েছে। অথচ তারা কি সুন্নিদের ভিতরে তারা আওয়ামী লীগ খোঁজে। আওয়ামী লীগকে খুঁজতে হবে না, আওয়ামী লীগ আপনাদেরকে খুঁজে বের করবে, এটাই সত্য। আওয়ামী লীগকে আপনাদের খুঁজে বের করতে হবে না, আওয়ামী লীগ আপনাদেরকে খুঁজে বের করবে। অথচ আপনারা কি করলেন?
আপনার সুন্নিরা এত বড় একটি সমাবেশ ডাক দিল, আপনারা জানেন যে এইখানে কেউ আপনার জামাতকে ভোট দিবে না। এই সমাবেশে যে লক্ষ লক্ষ মানুষ দেখছেন, এর মধ্যে গিয়ে দেখবেন এইট্টি পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে, আওয়ামী লীগকে ভোট দেয়। যারা প্রকৃত সুন্নি মুসলমান তারা সবসময় আওয়ামী লীগকে সাপোর্ট করে এবং কি তারা একাত্তরের পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার পক্ষে এবং কি এদেশের সঠিক দিন ইসলাম প্রচারের পক্ষে এবং কি কিন্তু বাতিলদের ইয়াতে তারা কিন্তু আপোষ করে না। তারা হচ্ছে সেই মুসলিম। আর আপনারা যদি মনে করেন যে সেখানে আওয়ামী লীগ খুঁজতে যান, এগুলো আপনাদের জন্য বোকামি। তারা আপনার কখনো জামাতকে ভোট দিবে না, বিএনপিকে তো প্রশ্নই আসে না সামনে। তারা কিন্তু জানে যে এই দেশে কাকে ভোট দিলে আপনার এই দেশে ইসলাম নিরাপদ থাকবে, মানুষ নিরাপদ থাকবে, এটি ভালো করে জানে। জানে না যে এরকম না, আওয়ামী লীগের পনেরো বছর শাসন মানুষ এখন মিস করে, এটা বাস্তব কথা ভাই। আওয়ামী লীগের যে পনেরো বছরের শাসন ব্যবস্থা, এগুলো মানুষ এখন উপলব্ধি করে যে না, আমরা আগেই ভালো ছিলাম। কেন বলে শাসন ব্যবস্থা ভালো ছিল? হয়তো বিচ্ছিন্ন ঘটনা থাকতেই পারে, দল পরিচালনা করতে গেলে অনেক ভুল হয়, কেউ আমরা দোয়া তুলসী পাতা নয়, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল দোয়া তুলসী পাতা নয়। কিন্তু আওয়ামী লীগের যে শাসন ব্যবস্থা ছিল, শেখ হাসিনা যেভাবে রাষ্ট্রকে আগলে রেখেছিল, এভাবে আর কেউ রাখতে পারবে বলে আমার মনে হয় না। এটি হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা। কিন্তু যারা বলেন কৌমি জননী উপাধি কারা দিয়েছিল, হেফাজতে ইসলাম, আবার এখন সুন্নিদের সম্মেলনে এসে খোঁজেন কি আপনারা আওয়ামী লীগ, এটা বৈষম্য হয়ে গেল না? এরকম বৈষম্য থেকে আমাদের দূরে থাকতে হবে এবং কি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার অনুসারী হয়ে আমাদের বাঁচতে হবে এবং কি সঠিক ইসলামের দিশা নিয়ে আমাদেরকে বাঁচতে হবে। আজকের এই সমাবেশ প্রমাণ করে দেয় প্রমাণ করে দেয় তারা মানে একদম হতভম্ব হয়ে গেছে যারা আপনার বিরোধী, তারা একদম অবাক হয়ে গেছে যে এত লক্ষ লক্ষ মানুষ ঢাকায় কিভাবে জমায়েত হইলো। এর চেয়ে বেশি জমায়েত হইতো যদি বাধা সৃষ্টি না হইতো। আপনারা সুন্নিদেরকে, এদেশের পীর মাশায়েখদেরকে দুর্বল ভাববেন না। এদেশের পীর মাশায়েখরা আপনার সবসময় দেশের স্বাধীনতার পক্ষে থাকবে, বঙ্গবন্ধুর পক্ষে থাকবে, তারা সবসময় বাংলাদেশের পক্ষে থাকবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে নানান ধরনের প্রতিবেদন আজকের এই ভিডিওতে আপনারা শুনতে পারলেন। প্রিয় দর্শক মন্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না, শুধু এটাই বলবো আওয়ামী লীগ আবারও দেশে ফিরতেছেন। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী পাঁচই আগস্টের পর অথবা আগে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সমর্থক কর্মীরা আস্তে আস্তে বাংলাদেশে ফেরত আসতেছেন এবং নরেন্দ্র মোদী স্পষ্ট বার্তা দিয়েছেন ডক্টর ইউনূসকে, শেখ হাসিনাকে তিনি বাংলাদেশে ফেরাবেন। এইদিকে অন্তর্বর্তীকালীন সরকার একেবারেই খুবই বিপদের মুখে পড়ে গেছে এবং সমন্বয়কটা খুবই চাপের মুখে রয়েছে। সে যে কোনো মুহূর্তে যে কোনো একটা ঘটনা ঘটবে বাংলাদেশে, আপনারা জানতে পারবেন। সেনাপ্রধান ইতিমধ্যেই আওয়ামী লীগকে ফেরানোর প্রস্তুতি গ্রহণ করতেছেন, গোয়েন্দা সংস্থা এটাই জানা গেছে, এটাই বোঝা গেছে। দর্শক, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।